আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাংলাদেশের ফিল্ডিং সাজালেন ঋষভ পান্ত, ভিডিও ভাইরাল।
ऋषभ पंत ये कह रहे कि इधर फील्डर आना चाहिए, बॉलर को बता रहे हो, फील्डर और बॉलर।
রশিদ খানের ফাইফার, গুরবাজের সেঞ্চুরি, দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে সিরিজ জিতল আফগানিস্তান। কোহলির আরও একটি রেকর্ড নিজের করে নিলেন বাবর। তামিমকে ছাড়িয়ে দেশের হয়ে সর্বোচ্চ রানের মাইলফলকে মুশফিক। ভারতের মাটিতে জাকির সাদমানের রেকর্ড। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলমান ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের চেন্নাই টেস্টের তৃতীয় দিনে ভারতীয় উইকেট কিপার ঋষভ পান্তের এক অনন্য ও মজাদার ঘটনা ক্রিকেট প্রেমীদের মনোযোগ আকর্ষণ করেছে। ভারতীয় দলে মহেন্দ্র সিং ধোনির স্মৃতি ফিরিয়ে আনার মতো একটি মুহূর্ত পান্ত বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফিল্ডিং সাজিয়ে দেন।
ऋषभ पंत ये कह रहे कि इधर फील्डर आना चाहिए, बॉलर को बता रहे हो, फील्डर और बॉलर ने लगा भी दिया वहां पे।
দ্বিতীয় দিনে 376 রান সংগ্রহ করে শক্তিশালী অবস্থানে থাকা ভারতীয় দল তাদের বোলারদের দুর্দান্ত পারফরমেন্সে বাংলাদেশকে 149 রানে অল আউট করে। সেই সময় ফলো অন না করে ভারত বড় লক্ষ্য স্থির করার সিদ্ধান্ত নেয়। তৃতীয় দিনে শুভমান গিল ও ঋষভ পান্ত অসাধারণ ব্যাটিং পারফরমেন্সে বাংলাদেশের খেলোয়াড়দের মনোবল আরও দুর্বল করে দেন। ঋষভ পান্ত ব্যাট করতে নেমে দেখেন বাংলাদেশের ফিল্ড সেট আপে লেগ সাইডে ফাঁকা। পান্ত হাসি মুখে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দিকে ইঙ্গিত করে বলেন, আরে এখানে ফিল্ডার দরকার, এদিকে ফিল্ডার কম আছে। অবাক করার মতো বিষয়, শান্ত পান্তের পরামর্শ মেনে মিডফিল্ডের অঞ্চলে সেখানে ফিল্ডার বসান।
ऋषभ पंत ये कह रहे इधर फील्डर आना चाहिए, बॉलर को बता रहे हो, फील्डर और बॉलर ने लगा भी दिया वहां पे।
এই ঘটনা দেখে মজায় ভরপুর ছিল পুরো মাঠ। পান্তের এই ঘটনা হাস্যরসাত্মক মুহূর্ত আবারও প্রমাণ করে দিল যে ক্রিকেট শুধু প্রতিযোগিতার খেলা নয়, বরং খেলোয়াড়দের মধ্যে বন্ধুত্ব এবং খেলাধুলার স্পিরিট বজায় রাখারও একটা মাধ্যম। চেন্নাই টেস্টে ভারত তার শক্ত অবস্থান ধরে রেখেছে এবং বাংলাদেশকে 515 রানের বড় টার্গেট দিয়েছে। কিন্তু পান্তের এই মুহূর্ত বাংলাদেশি খেলোয়াড়দের হাসির খোরাক যোগানে সক্ষম হয়েছিল। শারজাহে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো সিরিজ খেলছে আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা। 3 ম্যাচের ঐতিহাসিক সিরিজে প্রথম ওয়ানডেতে প্রোটিয়াদের 6 উইকেটে হারিয়ে দুর্দান্ত শুরু করে আফগানরা। দাপট ধরে রেখে গতকাল দ্বিতীয় ওয়ানডেতেও জিতে নিয়েছে তারা। দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তান 177 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে। এক ম্যাচ আগেই 2-0 ব্যবধানে সিরিজ জিতল আফগানিস্তান। রহমত গুরবাজ ও আজমত উল্লাহ ওমরজাইয়ের ব্যাটিং তাণ্ডবে আগে ব্যাটিং করে 4 উইকেটে 311 রান তোলে আফগানরা। 312 রানের লক্ষ্য তারায় নেমে রশিদ খান ও নঙ্গলিয়া খারোটের দুর্দান্ত ঘূর্ণিজাদুতে 134 রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকা।
9 ওভারে 19 রান নিয়ে 5 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন রশিদ। নিজের 26তম জন্মদিনটা হয়তো এর চেয়ে সুন্দর করে আর করতে পারতেন না আফগান অলরাউন্ডার। ম্যাচ সেরার পাশাপাশি প্রোটিয়াদের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়। টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে উদ্বোধনী জুটিতে দারুণ শুরু পায় আফগানিস্তান। গুরবাজ ও রিয়াজ হাসান যোগ করেন 17.3 ওভারে 88 রান। 29 রান করে ফেরেন রিয়াজ। 110 রানে 10টি চার ও 3টি ছক্কা নিয়ে 105 রান করেছেন গুরবাজ। 42 ওয়ানডেতে সপ্তম সেঞ্চুরি একটি আফগান ওপেনারের। 66 বলে 50 রান এসেছে রহমত শাহর ব্যাট থেকে। 50 বলে 6টি ছক্কা ও 4টি ছয়ে 86 রানে অপরাজিত থাকেন ওমরজাই। 6 রানে অপরাজিত ছিলেন রশিদ। 312 রানের লক্ষ্য তাড়ায় নেমে দক্ষিণ আফ্রিকার শুরুটা ছিল আশা জাগানিয়া। ওপেনিং জুটিতে টেম্বা বাভুমা ও টনি দে জর্জি 14 ওভারে তোলেন 73 রান। বাভুমা 38 রানে ফিরে আফগানিস্তানে দারুণ ব্রেক থ্রু এনে দেন ওমরজাই। তারপর খেই হারায় প্রোটিয়া ব্যাটিং। 61 রানে বাকি 9 উইকেট হারায় তারা। শেষ 7 ব্যাটার 2 অঙ্কের ঘরেও পৌঁছাতে ব্যর্থ হয়। রশিদের 5 উইকেটের পাশাপাশি আফগান বাঁহাতি স্পিনার খারট নিয়েছেন 4টি উইকেট। ব্যাট হাতে বড্ড বাজে সময় যাচ্ছে পাকিস্তানের সাদা বলের অধিনায়ক বাবর আজমের। বাংলাদেশের বিপক্ষে ঘরের মাঠে 2 ম্যাচের টেস্ট সিরিজে যাচ্ছে তাই ব্যাটিং ছিল পারফরমেন্সে। 4 ইনিংসে করতে পেরেছেন মাত্র 64 রান। তার ব্যাট থেকে সর্বোচ্চ রান এসেছিল 31, যার মধ্যে সমালোচনার মুখে পড়তে হয়েছে পাকিস্তানের এই অধিনায়ককে। এমনকি আওয়াজ উঠেছে সাদা বলের অধিনায়কত্ব কেড়ে নেওয়ার। তবে দুই ফরম্যাটের কোচের মতামতের ভিত্তিতে টিকে যান তিনি ও শান মাসুদও। অবশেষে বাবরের ব্যাট হাতে সমালোচকদের সমালোচনার জবাব দেওয়া শুরু করেছেন। এই মুহূর্তে পাকিস্তানে চলছে ঘরোয়া ওয়ানডে টুর্নামেন্ট, সেখানে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন। গতরাতে তুলে নিয়েছেন এক সেঞ্চুরি। সব মিলিয়ে মাত্র 100 বলে করেছেন 104 রান। সেই সেঞ্চুরিতে তিনি শুধু সমালোচনার জবাবই দেননি, একটা রেকর্ডও করেছেন, যে রেকর্ডের মালিক এতদিন ছিলেন ভারতের বিরাট কোহলি। গতকালের সেঞ্চুরির সুবাদে বাবর এখন লিস্ট এ ক্রিকেটের দ্রুততম 30 সেঞ্চুরির মালিক। আগে রেকর্ডটি ছিল কোহলির দখলে। এই ম্যাচে স্টয়লিন্সের হয়ে খেলেন বাবর। তার সেঞ্চুরিতে স্টয়লিন্স 174 রানে বড় ব্যবধানে হারান সাবেক অধিনায়ক সারফারাজ আহমেদের ডলফিন্সকে। বাবর লিস্ট এ ক্রিকেটে 30টি সেঞ্চুরি করতে খেলেছেন 180 ইনিংস। কোহলির করতে লেগেছিল 199 ইনিংস। এই তালিকায় রয়েছেন দক্ষিণ আফ্রিকার সাবেক ব্যাটার হাশিম আমলা, তিনি 225 ইনিংস খেলেন। দরকার ছিল 9 রান। তামিম ইকবালকে ছাড়িয়ে বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিক হতে খুব একটা অপেক্ষা ছিল না মুশফিকুর রহিমের জন্য। চেন্নাইয়ে ব্যাটিং ব্যর্থতার প্রথম ইনিংসে করেছিলেন 8 রান, তাতে স্পর্শ করেছিলেন তামিমের 15,192 রানের মাইলফলক। দ্বিতীয় ইনিংসে 1 রান করতেই দেশের হয়ে সর্বোচ্চ বেশি রানের মালিক হয়ে গেলেন অভিজ্ঞ এই ব্যাটার।
বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বেশি দিন খেলার রেকর্ডও এখন বগুড়ার এই ক্রিকেটারের। যদিও সর্বোচ্চ রানের মাইলফলকের দিনে নিজের স্কোরটা খুব একটা বড় করতে পারলেন না। রবিচন্দ্রন আশ্বিনের বলে লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে সাজ করে ফিরেছেন মুশফিক। আউট হয়ে গেছেন 13 রান করে। এখনো পর্যন্ত দেশের হয়ে 91 টেস্টে করেছেন ৫,৯১৩ রান। 271 ওয়ানডে ম্যাচ খেলে করেছেন ৭,৭৯২ রান। আর টি-20 থেকে অবসরের আগে 102 ম্যাচে করেছিলেন ১,৫০০ রান। সব মিলিয়ে মুশফিকের রান ১৫,২০৫। দুইয়ে থাকা তামিম ইকবালের রান ১৫,১৯২। বাংলাদেশের হয়ে রানের হিসাবে ১৫,০০০ পার করেছেন কেবল দুজনই। তিনে থাকা সাকিব আল হাসানের রান ১৪,৬৯৬। চতুর্থ অবস্থানে থাকা মাহমুদুল্লাহ রান ১০,৬৯৪। ১০,০০০ রান আর কেউই করতে পারেননি। চার সিনিয়রের পর এই তালিকায় আছেন লিটন দাস। দেশের হয়ে ২৪৪ ম্যাচ খেলা লিটন দাস করেছেন ৭,১৮৩ রান। ভারতের মাটিতে জাকির সাদমানের রেকর্ড ৫১৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওয়ানডে মেজাজে ব্যাটিং করেছেন দুই ওপেনার। চা বিরতির আগে ১৩ ওভারে জাকির সাদমান মিলে তুলেছেন ৫৬ রান। ভারতের মাটিতে প্রথমবারের মতো ওপেনিং জুটিতে পঞ্চশর্ধ রান করল বাংলাদেশ দল। এছাড়া সব মিলিয়ে ওপেনিং জুটিতে এটি তৃতীয় পঞ্চদশ জুটি। প্রথমবার ২০১০ সালে চট্টগ্রাম টেস্টে তামিম ইকবাল ও ইমরুল কায়েস খেলেছিলেন ৫৩ রানের জুটি। পরে ভারতের বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ রানের ওপেনিং জুটির রেকর্ড নাজমুল হোসেন শান্ত ও জাকির হোসেনের দখলে। ২০২২ সালে চট্টগ্রাম টেস্টে দুজনে মিলে করেছিলেন ১২৪ রান। এর আগে তৃতীয় দিনের শুরু থেকেই বাংলাদেশের ওপর চড়াও হয়েছিল ভারতের দুই ব্যাটার ঋষভ পান্ত ও শুভমান গিল। প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংস শূন্য করে পরের ইনিংসে ১০০ রান করেছেন গিল। আর পান্তের সেঞ্চুরি এসেছে দেড় বছরের বিরতি থেকে ফিরে আসার পর। শেষ পর্যন্ত ভারত ইনিংস ডিক্লেয়ার করে ২৮৭ রানে, তাতে বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় ৫১৫ রান। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বাংলাদেশের ফিল্ডিং সাজালেন ঋষভ পান্ত, ভিডিও ভাইরাল।
ऋषभ पंत ये कह रहे इधर फील्डर आना चाहिए, बॉलर को बता रहे हो, फील्डर और बॉलर।
রশিদ খানের ফাইফার, গুরবাজের সেঞ্চুরি, দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে সিরিজ জিতল আফগানিস্তান। কোহলির আরও একটি রেকর্ড নিজের করে নিলেন বাবর। তামিমকে ছাড়িয়ে দেশের হয়ে সর্বোচ্চ রানের মাইলফলকে মুশফিক। ভারতের মাটিতে জাকির সাদমানের রেকর্ড। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।